চাচা, আল্লাহ নবীর একজন স্ত্রীর নাম ছিল হাফসা। কি নাম ছিল? হাফসা। তার বাবার নাম কি ছিল? হযরত ওমর। তো ওমর যদি তার মেয়েকে যদি জীবন্ত কবর দিয়ে দেয়, তার মেয়ে হওয়ার কারণে যদি জীবন্ত কবর দিয়ে দেয়, তো হাফসা এটা নবীর স্ত্রী হয় কিভাবে? ওমর বিন খাত্তাব যখন ইসলাম গ্রহণ করে, একটা জৈসূত্রে ঘটনা পাওয়া যায়, ওমর বিন খাত্তাব তরবারি নিয়ে চলে যায় হাঁটতে হাঁটতে। সঙ্গে সঙ্গে মাঝপথে একজন বলছে, তুমি কোথায় যাচ্ছ? মুহাম্মদের গদ্দন উড়াতে। বলছে, তুমি তোমার বাড়িটাকে সামলাও গা, দেখো তোমার বোন ফাতেমা আর তার স্বামী ইসলাম গ্রহণ করে নিয়েছে। আমার প্রশ্ন, যদি ওমর বিন খাত্তাবের পরিবারে এরকম কুপ্রথা থাকতো যে জীবন্ত মেয়েদেরকে দাফন করে দেওয়া, তো ওমর বিন খাত্তাবের বোন জীবিত আছে কিভাবে? তার মেয়ে জীবিত থাকলো কিভাবে? প্রশ্ন উঠে কি ওঠে না? কথা বলেন। কিন্তু বক্তা সুন্দর করে চমৎকার করে ঘটনা বলে দিচ্ছে, ঘটনাটা পুরোটাই মিথ্যা কথা। আপনাকে এরকম যদি ঘটনা বলতে শুরু করে দিই, হাউমাউ করে আপনারা কাঁদবেন, এমন চমৎকার চমৎকার ঘটনা আছে। আর বক্তারা তো সুর দিয়ে আর রঙ্গচঙ্গ দিয়ে এমনভাবে বলে মানুষকে কাঁদিয়ে ছেড়ে দেয়। আছে না নাই? কথা বলেন। আপনারা অনেকে বলতে পারে, ভাইজান ঘটনাগুলো তো ভালো, ঘটনা তো ভালো, কিন্তু এটা যে নবীর কথা না, এটা যে হাদিস না। আমরা এগুলো আপনাকে সতর্ক করার জন্য বললাম। এই জন্য আমার নবী আলাইহিস সালাম বলছেন, সে বুখারী কিতাবুল ইলমের একুশ নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর একশো নয়, মান কাযযাবা আলাইয়া মুতাম্মাদান, কোন বক্তা যদি এমন কোন কথা বলে যে কথা যে হাদিস আমি নবী বলি নাই, মাখাদু মিনান নার, তার থাকার জায়গা জাহান্নাম। কথা বুঝতে পারলেন না ভাইজান? আপনারা এটাকে গোনা মনে করেন না। চুরি করা গোনা, এটা পাপ হয়। আপনি যে ডাকাতি করেন এটা গোনা, সুদ খাওয়া এটাও গোনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বোঝার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আম্মা জানা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রসঙ্গে আসছে হাদিসে যে তাকে জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকেই ঘর দিয়ে সংবাদ দিয়ে দিয়েছেন। সেই বুখারী হাদিস না তিন হাজার আটশো কুড়ি, আল্লাহ নবী দাঁড়িয়ে আছেন, আবু হুরায়রা বলছেন হঠাৎই ফেরেশতা জিবরিল আল্লাহ নবীর কাছে এসেছেন, এসে বলছে আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, দেখেন দেখেন খাদিজা হেঁটে হেঁটে আসছে, হাতে একটা পাত্র আছে, খাদিজা যখনই আপনার কাছে আসবে আপনি খাদিজাকে বলেন আল্লাহ খাদিজাকে সালাম দিয়েছে। চাচা বলেন তো কে কাকে সালাম দিয়েছে? আল্লাহ সালাম দিয়েছে কাকে? আমার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। ফেরেশতা জিবরিল বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি জানিয়ে দেন, খাদিজাকে বলে দেন, আপনার স্ত্রীকে বলে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাদিজার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করে রেখেছে। এত সুন্দর ঘর মণি মুক্তা দিয়ে তৈরি করা হয়েছে, যার ভেতর থেকে বাইরে দেখা যায়, বাইরে থেকে ভেতর দেখা যায়। যান খাদিজাকে জানিয়ে দেন আল্লাহ খাদিজা পরে সন্তুষ্ট, জান্নাতে তার জন্য একটা ঘর আল্লাহ নির্মাণ করে রেখেছে।
চাচা কয়জন পেলাম? দেখেন দুজনই মেয়ে মানুষ, দুজন নারী না? নাস্তিকরা বলছে যে ইসলামে নাকি নারীকে অধিকার দেয়নি। চিটার! কোরআন মাজিদে একজন মেয়েকে জান্নাতে ঘরে সুসংবাদ দেওয়া হয়েছে, তার নাম কি? তার নাম কি? আসিয়া। ছেলে না মেয়ে? পবিত্র ওখানে একজন মেয়ের নামে একটা সূরাই আছে আলাদাভাবে, কি নাম? সূরা মারিয়াম। ঈসা নবীর মায়ের নাম মারিয়াম, তার নাম রেখে কোরআন মাজিদে একটা কি আছে, একটা সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছেন। আবার তারপরে বলছে ইসলাম নাকি নারীকে কোনো অধিকার দেয় নাই। তারা এটা মিথ্যা মুসলিমদের উপরে অভিযোগ করছে। আরেকজন ব্যক্তি, তার নাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারেও সেই বুখারী মুসলিমের হাদিস আছে, তাকে জান্নাতে আল্লাহ আগে থেকে ঘরে সুসংবাদ দিয়েছেন। আল্লাহ বলছেন, হঠাৎ একদিন দেখছি আমি জান্নাতে ঘুরে বেড়াচ্ছে, একটা ঘর, সুন্দর ঘর। আমার নবী ওই ঘরের দিকে চোখ চলে গেল, সামনে দেখছি একটা মেয়ে অজু করছে। আমি সঙ্গে সঙ্গে এই ফেরেশতা জিবরিল বলছে, জিবরাইল, এই ঘরটা এত সুন্দর, কার ঘর? এই ঘরটা কে পাবে এত সুন্দর? আমার নবী বলছেন যে আমার মন বারবার চাচ্ছিল ঘরের মধ্যে একবার ঢুকে দেখে আসি ঘরটা কেমন, বারবার মন চাচ্ছে। আর জিবরিল আমাকে বলছে, রাসূলুল্লাহ, এই ঘরটা হচ্ছে আপনার ওমর বিন খাত্তাবের জন্য আল্লাহ তৈরি করে রেখেছে। আল্লাহ নবী বলছেন আমার মন চাচ্ছিল ঘরের মধ্যে প্রবেশ করি, কিন্তু ওমর বিন খাত্তাবের মর্যাদা, তার সম্মানের জন্য আমি ঘরে প্রবেশ করলাম না। আমি চাচ্ছিলাম যে ওমর বিন খাত্তাব প্রথম যেন আল্লাহর এই দেওয়া ঘরে প্রথম পা রাখে, আমি নবী ঢুকলাম না। সেই বুখারী হাদিস না বত্রিশশো বিয়াল্লিশে উমর বিন খাত্তাবের নামে এই হাদিস দ্বারাও প্রমাণিত হয় জান্নাতে তিনজন ব্যক্তিকে আগে থেকে ঘরের সুসংবাদ দেওয়া হয়েছে। আল্লাহ নবী যখন উমরের সামনে হাদিসটা বলে, উমর বিন খাত্তাব হাউ মাউ করে কাঁদতে শুরু করে দিয়েছে যে রাসূলুল্লাহ, আমার ঘর আপনি দেখে এসেছেন, জান্নাত কনফার্ম। তারপরে হাউ মাউ করে কাঁদছে। এই যে উমর বিন খাত্তাব, এই যে সাহাবী রাদিয়াল্লাহু আনহুম, তাদের তাকওয়া, তাদের ঈমান। আর মুসলমান, আপনার সামনে যদি আমরা জাহান্নামের কথা বলি, আপনি খেল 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 করে হাসতে শুরু করে দেন। আছে না নাই? আছে না নাই? ওরা জান্নাতের সংবাদ শুনে কাঁদো কাঁদো, মানে চোখ দিয়ে পানি পড়ে যায়। ওসমান বিন আফফান সাহাবী রাসূল, নবীর দুই মেয়েকে ওসমান বিন আফফানকে দিয়ে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিন চার খলিফার মধ্যে তিন নম্বর খলিফা এত মর্যাদাবান ব্যক্তি, তারপরেও যখন কবরের আযাবের এই হাদিসগুলো শুনতো, দুই চোখ দিয়ে পানি ছেড়ে দিত, দাড়ি মুবারকগুলো সব ভিজে যেত। এটা হচ্ছে তাদের ঈমানের লেভেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইনা আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও, যদি তোমরা সত্যি হেদায়েত প্রাপ্ত হেদায়েত প্রাপ্ত হতে চাও, তাহলে আমার সাহাবীরা যেভাবে ঈমান এনেছে ওইভাবে ঈমান আনো। সূরা বাকারা আয়াত নম্বর একশো সাঁইত্রিশ। যদি জান্নাতে ঘর পেতে চান, কাদের মতো ঈমান আনতে হবে? সাহাবী রাসূল নবী আলাইহিস সালামের সাহাবীদের মতো। মুসলমান জান্নাতে যাবে, জান্নাতে ঘর চাই, অথচ নিজের দুনিয়াতে যে ঘরটা আছে এই ঘরে ঢোকাই জানে না। আছে না নাই? চাচা, আপনি ঘরে ঢোকার সময় কি বলেন? বলেন কয়জন বলে? নিজের বাড়ি যেটা তৈরি করেছেন ওই বাড়িতে তো ঢোকা জানেন না, জান্নাতে ঘরে ঢুকতে পারবেন? হ্যাঁ।